এভরিওয়ান, আজকে এসেছি একটা বাইক রিভিউ করার জন্য। মূলত এটা সেল হবে, মানে বিক্রয় করা হবে। আর এটা হচ্ছে সুজুকি জিক্সার monotone. মূলত হচ্ছে এটা মনোটন বাইক, আর এটা হচ্ছে মডিফাই করা হয়েছে, সেটা হচ্ছে SF এর সুজুকি জিক্সার SF যেটা আছে আসলে সেটা মডিফাই করা আছে। পুরো বাইকটা এখন মোটামুটি ভালো কন্ডিশন আছে, যদি এখন ধুলাবালি আছে, পরিষ্কার করা হয় নাই। আর এটা ডিজিটাল নাম্বার করা আছে। নাম্বার কি ফুল টাকার কাগজ না? আচ্ছা, নাম্বার হচ্ছে ফুল টাকার কাগজ। যেহেতু বাইকটা ধুলাবালি করা লেগে আছে সেজন্য বেশি চকচক করতেছে না। আর হ্যান্ডেল হচ্ছে 3 পার্ট হ্যান্ডেল লাগানো আছে, আর যারা মডিফাই পছন্দ করে তাদের জন্য। তবে যারা যদি মনে করেন যে আমি অরিজিনাল monotone নিব, সেটা কিন্তু আছে, তাই না? সেটা আছে না, ওই কিটগুলো আছে।
সব কিটগুলো আছে মনোটন করা।
কেউ যদি মনে করে আমি অরিজিনাল monotone নিব বা অরিজিনাল হ্যান্ডেল দিব, সেগুলো কিন্তু আছে, আপনারা আসলে নিতে পারবেন। আর যারা আসলে মডিফাই পছন্দ করেন বা অনেকে মডিফাই করেন, তাদের আসলে মডিফাই করা লাগে না অলরেডি। এই বাইকটি 2019 সালের মডেল, 2019 সালের মডেল। আর এটা বাইকটা চলছে হচ্ছে কত কিলো? 39, মানে প্রায় 40,000, মানে 40,000 কিলো চলছে এই বাইকটি।
মিটার টেম্পারিং নাই, অরিজিনাল।
এটা কি অরিজিনাল না? আচ্ছা, অরিজিনাল 19 সালের বাইক, 40,000 কিলো চলছে। এটা যারা নিতে ইচ্ছুক এটা নিতে পারবেন। আর দামটা সাশ্রয়ের ভিতরে থাকবে। আপনার ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা আলোচনার সাপেক্ষে এই বাইকটি নিতে পারবেন। আর যোগাযোগ করার জন্য এই যে সোহান আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, ওনার ফোন নাম্বারটা সে দিয়ে দেবো। আর বাইকটা আছে হচ্ছে গাংনীতে, গাংনী উপজেলা, গাংনী বাজার, মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে। যারা নিতে ইচ্ছুক তারা সোহান আছে, তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন গাংনীতে। আচ্ছা, বাইকটার চাওয়া দাম হচ্ছে 1,45,000 টাকা, তবে আলোচনার সাপেক্ষে আরও আসলে দাম করা যাবে। চাওয়া প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। পুরো বাইকটার লুক হচ্ছে এরকম।
মানে ওই পাশে দেখো দেখো নিচে কিনা।
এর পাওয়ারটা আসলে যতটুকু আছে বা যথেষ্ট ভালো আছে, নতুনের মতো ফিল আছে। তবে যেহেতু এটা 19 সালের বাইক, টুকিটাকি একটু কাজ থাকতেই পারে, সেটা আপনার মন মতো আসলে আপনি করে নেবেন।
পাওয়ারটা।